এই প্রচণ্ড গরমে মানুষের যেমন বিশেষ যত্নের প্রয়োজন, ঠিক তেমনি গাছেরও বিশেষ যত্নের প্রয়োজন। আসসালামু আলাইকুম। গাছের মাটি পরিবর্তন করেছি সেই রোজার আগে, প্রায় 2-3 মাস হয়ে গিয়েছে। এরপরে আর গাছের মাটিতে কোনো ধরনের কোনো সার দেইনি, কোনোভাবে চেঞ্জও করিনি। গরমের কারণে গাছে দুই বেলা পানি দিচ্ছি, তারপরে মনে হচ্ছে গাছ একদম আধমরা হয়ে যাচ্ছে। করার কিছুই ছিল না, গাছের সারও নেই, আবার পানি দিয়েও কোনোভাবে গাছ বাঁচাতে পারছি না। এখানে যে কুঞ্জলতাটা দেখতে পাচ্ছেন, এই কুঞ্জলতা গাছ কিন্তু আমি বহুবার লাগিয়ে যাচ্ছি আর বহুবারই মরে যাচ্ছে। হয়তো দু একটা ফুল ফোটে, এরপরে গাছ মরে যায়। কেন যে মরে যাচ্ছে আমি নিজেও কিন্তু বুঝতে পারছি না। তারপরেও একের পর এক লাগিয়ে যাচ্ছি। ওই যে বলে না, একবার না পারিলে দেখো শতবার, আমি কিন্তু শতবার প্রায় লাগিয়ে এসেছি। দেখি এইবার হয় কিনা। এরপরে অন্য একটা গাছ নিয়েছি। এই সন্ধ্যামালতী গাছটা অনেকদিন যাবৎ একই জায়গায় ছিল, বলতে পারে ছায়ায় ছিল বলেই গাছটা একটু কুকড়ে গিয়েছে, তাই গোড়ায় একটু সার দিয়ে দিচ্ছি। এরপরে টবের যে পুরনো মাটিগুলো ছিল এগুলো সব এখানে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু প্রায় 4-5টা টবের পুরনো মাটিটাকে আমি ঢেলে নিয়েছি। এখন এটার ভিতরে যে এক্সট্রা শিকড়গুলো রয়েছে, বড় বড় যে শিকড়গুলো, সেগুলোকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এখানে যে মাটিগুলো নিয়েছি এই মাটিগুলোর সাথেই আমি সার, কোকোপিট, বিভিন্ন ধরনের উপকরণ মিশিয়ে আবার নতুন করে এই মাটিটাকে ব্যবহার করব। এতে কিন্তু মাটির উর্বরতা আগের থেকে আরও বেশি ভালো হবে, গাছ কিন্তু অনেক সতেজ হবে, অনেক প্রাণবন্ত হবে, গাছ থেকে অনেক ফুল ফলও পাওয়া যাবে। এখন কিন্তু এই মাটিটাকে আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপরে যতটুকু মাটি নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ নিয়েছি কোকোপিট। এই কোকোপিট কিন্তু পানি ধারণ ক্ষমতাটা বাড়িয়ে দেবে। এরপরে নিয়ে নিচ্ছি জৈব সার। জৈব সার গাছের উর্বরতা বৃদ্ধিতে অনেক বেশি সহায়ক। আর এরপরে নিয়ে নিচ্ছি ডিমের খোসা। এই ডিমের খোসাটা কিন্তু আমরা বাসা বাড়িতে সবাই ফেলে দেই, তবে এই ডিমের খোসাটা কিন্তু গাছের জন্য অনেক উপকারী। বলতে পারেন ডিমের খোসায় অনেক ক্যালসিয়াম থাকে, যেটা গাছের জন্য অনেক বেশি হেল্পফুল হয়। এরপরে নিয়ে নিয়েছি চা পাতা। চা তো আমরা প্রতিদিন প্রায় সবাই খেয়ে থাকি। সেই চা পাতা খাওয়ার পরে চাটাকে, পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এরপরে নিয়েছি হাড়ের গুঁড়া। হাড়ের গুঁড়াটা কিন্তু গাছে ফুল বাড়িয়ে দেয়, বলতে পারেন যতটুকু নর্মালি ফুল আসতো, হাড়ের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু ফুলটা অনেক বেশি আসবে। এরপরে খুব ভালো করে আমি কোকোপিট, জৈব সার, ডিমের খোসা, চা পাতা, হাড়ের গুঁড়া, মাটি সবটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপরে এভাবেই রেখে দেবো 7 দিনের জন্য। 7 দিনের মধ্যে সব ধরনের উপকরণ খুব ভালোভাবে মাটির সাথে মিশে যাবে এবং মাটিটা একদম উর্বর হয়ে যাবে। এরপরে দুইটা টব নিয়ে নিয়েছি। এই দুইটা টবে যতটুকু মাটি প্রয়োজন হয় ততটুকু মাটি দিয়ে গাছ লাগিয়ে দেব, আর বাকি মাটিটুকু অন্য টবে দিয়ে আমি গাছ লাগিয়ে নেব। আপনারাও কিন্তু চাইলে এভাবে পুরনো মাটিকে আবার নতুনভাবে উর্বর করে গাছ লাগিয়ে নিতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।